রিষড়াতে একটা অন্নপ্রাশনের ইনভাইটেশন ছিল, সেখানে চলে গেছিলাম আমরা সপরিবারে।
কোমর তোলা, কোমর তোলা। চলো। এখানে মোহনবাগানটা খালি।
আসুন স্টলে দেখিনি কি বসিয়েছিল। এটা ছিল তন্দুরি টি, তন্দুরি টি করেছিল, কফি করেছিল। আর এটা ছিল আপনার চিকেন পকোড়া, এবং স্পাইসি ছিল, স্পাইসি চিকেন পকোড়া ছিল। ভাইটিকে জিজ্ঞেস করলাম ক্যাটারিংয়ের নাম।
শ্রী দুর্গা ক্যাটারার। এই যে চলে এসছে, এখানে দিয়েছে।
আসুন দেখে নিই আর কি বসেছে। এটা করেছিল বাচ্চাদের জন্য return gift, mocktail counter. Cocktail তো করেনি, মকটেল করেছিল, মকটেলই খেতে হয়েছে।
রেখে দে বাবার ব্যাগে। Clap, big clap.
তাই জন্যই এরা করছে না, এদের অন্যরকম, এদের ক্যাটারিং সার্ভিসটা অন্যরকম।
হ্যাঁ, এরা অন্যরকম করছে, এরা অন্যরকম পকোড়া করছে, এরা অন্যরকম খাবার করছে, মাংস, তারপর মাছ এসব।
এখানে খেতে দেবে না কি বলছে?
কাঁসার থালা পড়ে গেছে, এই যে কাঁসার।
হ্যাঁ, চলে আসছে।
বাবু কি এসছে?
কাঁসার থালা।
পদ্ম পাতা চলে এসছে। হ্যাঁ, হ্যাঁ, পদ্ম পাতা চলে এসছে। এটা মেনু কার্ড।
মেনু কার্ডে দেখে নেব কি কি ছিল। চিকেন কবিরাজি ছিল, স্যালাড ছিল, তার সাথে কাসুন্দি ছিল, তারপরে স্টিম রাইস ছিল, ডাল মহারানি ছিল, পোস্তর বড়া ছিল, ভেটকি পাতুরি ছিল, চিকেন মশলা ছিল এবং টুটি ফুটি আইসক্রিম, চাটনি, পাঁপড়, তারপরে আপনার সন্দেশ ছিল, তারপরে ম্যাঙ্গো রসগোল্লা ছিল, আর পান ছিল। এই হচ্ছে আপনার মেনু ছিল। কাঁসের থালায় পড়ে গেছে পুরো বাঙালিয়ানা সাজানো।
লবণ, কাঁসার জল, এই নে দাদা। তোরটা নতুন দিয়েছে। হ্যাঁ, এবার স্যালাড।
পাতে পড়ে গেছে স্যালাড। তারপরে চলে এসছে ফিশ কবিরাজি। খুব সফট ছিল এবং খুব ক্রিস্পি ছিল। ভেতরে দেখেছেন পুরটা দারুণ করেছিল।
ভালো খেতে।
কাসুন্দি দিয়ে দিল।
খাবি আর?
স্টিম রাইস চলে এসছে। আমার তখনও কবিরাজি খাওয়া হয়নি, ডালও দিয়ে দিয়েছে। ডালের সাথে পোস্তর বড়া, যেটা কিন্তু কোথাও দেখা যায় না। এটা হচ্ছে ভেটকি পাতুরি। দেখুন কি পুরটা দেখেছেন, আহ লোভ লেগে যাবে। আমি দুটো খেয়েছিলাম। দেখুন কি জাম্বো সাইজের লেগ পিস। আমার ছেলের পাতে মাছ দিয়েছিল, কারণ ও মাংসটা খাবে না তার জন্য। আমার বউয়ের পাতেও দেখেছেন কি জাম্বো সাইজ, ও খাবে কি ঝালে মরে যাবে। দিয়ে দিয়েছে চাটনি, আর চাটনি মানেই পাঁপড়, দুজনের যুগলবন্দি। পাতে পড়ে গেছে ম্যাঙ্গো রসগোল্লা।
আর এই হচ্ছে সন্দেশ।
সন্দেশগুলো দেখেছেন কি বড় বড় সন্দেশ।
দাও না, ওইগুলো দাও।
আহ, আইসক্রিম, টুটি ফুটি আইসক্রিম। অন্নপ্রাশনের ভুরিভোজটা ভালোই হলো, একদম পুরো বাঙালিয়ানার ছোঁয়া, এবং রান্না সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। পারলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই বাই।